পদ্মার নানা জাতের মাছের পাইকারি হাট কুষ্টিয়ার দৌলতপুরের বৈরাগীর চর। প্রতিদিন ভোরে কয়েক ঘন্টার এই হাটে পাওয়া যায় মিঠা পানির মাছ। ভিড় করেন আশেপাশের কয়েক উপজেলার মানুষ। কুষ্টিয়ার প্রতিনিধি জহুরুল ইসলামের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ভোরের আলো ফোটেনি, চারদিক অন্ধকার, কুয়াশায় আচ্ছন্ন বৈরাগীরচর গ্রামের পদ্মাপাড়। হালকা শীতের মাঝে জেলে আর পাইকারদের কোলাহল ও হাঁকডাকে মুখর হয়ে ওঠে একখণ্ড চর। সূর্যোদয়ের পর হইচই আরও বেড়ে যায়। এরই মাঝে জেলেরা সারা রাত মাছ ধরে ঘাটে নৌকা ভিড়ায়, বিক্রির জন্য নিয়ে আসেন এই হাটে। মাছ ঘিরে জটলা, উঠে ডাক, পাইকাররা নিলামে কিনে নেন পছন্দের মাছ।
বাঁশপাতা, ঘাড়ি, বাসা, মেটুর, ইলশি সব ধরনের মাছ পাওয়া যায় আমাদের ঘাটে। ভেদা আছে, পুঁটি আছে, তারপর আপনার বাম আছে, বোয়াল আছে।
নানা জাতের মাছ আসে প্রতিদিন এই ঘাটে। এর মধ্যে পাবদা, আইড়, বোয়াল, সরপুঁটি, বাইম, ট্যাংরা, ইলিশ, তিনকাটা, শৈল, টাকি, ঘেড়ে, কাকিলা, বেলে, চিংড়ি, পিয়ালি সহ নানা নামের মাছ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মাছের আমদানি রোজই ভালোই থাকে। এখন ধরেন আজ বেশি আমদানি, ছোট ইলিশ।
যা কত 400, 500, 600। এ মাসে লাভ না কমিশনের মতন আমাদের, বুঝতে পারছেন?
মাছ কিনতে ভিড় করেন আশপাশের কয়েক উপজেলার মানুষ। পাইকাররা মাছ কিনে শহরে নিয়ে বিক্রি করেন।
দাম আর এখন 300, 400, ও মাছ বেশি 200, 250।
বছরে হালকা শীতের এই সময়ে মাছ কেনাবেচা হয় সবচেয়ে বেশি। মাসে 50 লক্ষাধিক টাকার মাছ বিক্রি হয় এই হাটে।
আর যখন মাছ যখন মেলা হয় তখন এক একজন ধরেন মনে করেন যে একটা লাইফ 50,000 60,000 টাকা বেচা কেনা করে।
তবে পানি কমে গেলে মাছ ধরাও কমে যায় নদীতে। সংশ্লিষ্টরা তখন বদলে ফেলেন পেশা। Samar Islam, desk report, Ekushey television.